আসসালামু আলাইকুম। একটি ভুল দশটি মানুষকে খারাপ করে দেয়। কথাটি বললাম, হয়তো খারাপ লাগতে পারে। আমি একটা ভুল করেছি, আমার সে ভুলটার জন্য দশটা মানুষকে বলবে সে ব্যক্তিটা খারাপ, হাজারটা ব্যক্তি খারাপ হয়ে যাবে। যেমন আমি যেই কাজটি এখন দেখাচ্ছি, আপনারা কতটুকু বিশ্বাস করবেন আমি জানি না। একটা মুসলিম দেশ, মুসলিম কান্ট্রিতে একজন মুসলিম ব্যক্তি একটা মুসলিম বাড়িতে আপনি এই কাজ করবেন, সেটা কিভাবে মানা যায়? এখানে যে চার ইঞ্চি পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পূর্ব দিকে, এটা হচ্ছে পশ্চিম দিকে। আপনার ইংলিশ কমোডটা পূর্ব পশ্চিমে সে দিয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ। ইংলিশ কমোড বসাবে, টাইলস এখন টাইলসের কাজ চলতেছে। পিছনে ইংলিশ কমোডের পিছনে একটা ফ্লাশ ট্যাঙ্কির পয়েন্ট হয়, সে ফ্লাশ ট্যাঙ্কির পয়েন্টটি নাই, দেখতে পাচ্ছেন। কাজের যে বেহাল অবস্থা, কাজের অবস্থা তো নাই দেখালাম, যে ভুলগুলা একটা মুসলিম দেশে মুসলিম ঘরে মুসলিম মিস্ত্রি হয়ে আপনি এই ভুলগুলো করতে পারেন না। আপনি পূর্ব পশ্চিমে কমোড দিতে পারেন না। পুরোটা বিল্ডিং আপনার আটতলা পর্যন্ত, এখানে ষাটটা কমোড, ষাটটা কমোডের একই অবস্থা। কেন আপনি কমোডটা তো উত্তর দক্ষিণে এভাবে বসা যায়, বসতে পারতো, আপনি কেন পূর্ব পশ্চিমে দিলেন? এগুলো হয়তো আবার ভাঙবে। আমাকে, আমি যেহেতু ভিজিট করতে আসছিলাম, আমার আমার খারাপ লাগছে, আমি দেখছি আমার চোখে বাজছে, আমি বলতেছি বা বলে যাব। হয়তো পরবর্তীতে আমার কি হবে না হবে সেটা আমার দেখার বিষয় না, কিন্তু যেটা ভুল সেটা আমাকে ভুল বলতে হবে, যেটা ভালো সেটা ভালো বলতে হবে। তো এখানে ভুল করে ফেলছে, ভুলটা আমাকে বলতে হবে যে পূর্ব পশ্চিমে কমন পড়ছে। আমি অলরেডি আমার যে ভাই আমাকে আনছে তাকে আমি বল বলেছি, বলে দিয়েছি এই সমস্যাগুলো সমাধান করে নেন, নাহলে পরবর্তী টাচ করলে এগুলো আপনাকে পস্তাতে হবে, এগুলো সমস্যার সমাধান পরে করতে পারবেন না। তা আপনাদের কাছে যে দর্শক যারা দেখবেন, যে প্লাম্বার আমার ভিডিওতে আসবেন, আমার ভিডিওটা আপনার কাছে যাবে, আপনি সম্পূর্ণ শুনবেন, শোনার পরে আপনার মতামতটা অবশ্যই জানাবেন, আপনার কাছে কেমন লাগে, কেমন লেগেছে আপনার কাছে এই কাজটি। পূর্ব পশ্চিমে কমোড কেন হবে? একটা হিন্দু ব্যক্তি যদি কাজটা করতো, একটা হিন্দু ফ্যামিলির যদি বিল্ডিংটা হতো, মালিকের হতো, তাহলে মানা যেত, হয়তো উনি হিন্দু, মিস্ত্রি হিন্দু, একটা অন্য ধর্মের হলে আমরা মানতে পারতাম। যেহেতু একটা অন্য ধর্মের না, যে মুসলিম মানুষ হয়ে আপনি কিভাবে এই কাজটা করতে পারেন? আপনার বিবেকবোধ কোথায় ছিল? তো হয়তো অনেকটু একটু বেশি বলে ফেলেছি, আবেগ আপ্লুত হয়ে গেছি, ক্ষমা করবেন আমাকে যদি খারাপ কিছু বলে থাকি। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন, কমেন্ট বক্সটা আপনার জন্য মুক্ত আছে। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।